পাঁচ নামাজে হবে 500 বার, মিজানে তুলে দিবে 5000 বার। পুরস্কার দিবেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদের হারামের মুলতাজিমের সামনে বসা। ইসতালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে একজন কোত্থেকে যেন আসলো, একজন কোত্থেকে যেন এক মানুষ আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি যে হয়ে গেল, এমন এক মানুষ আসলো। আলাইহি শাদীদু বায়াদি সিয়াব, কাপড়গুলো একদম সাদা, চুলগুলো ওয়া শাদীদু সাওয়াদি শারে, চুলগুলো একদম কালো। লা ইউরা আলাইহি আথারুস সাফার, তিনি যে দূর কোথাও থেকে সফর করে এসেছেন তাও বোঝা যাচ্ছে না। ওয়ালাম ইয়ারিফু আহাদুম মিন্না, আমাদের থেকে কেউ আবার তাকে চিনছিলাম না। কিরে, সাদা কাপড়, চুল একদম গোছানো কালো, দূরের কেউ আসছে, সফর করে আসছে মনে হয় না। আবার আমাদের মধ্যে কেউ তারে কি আজগবি না, আইসা আবার আজগবি। ওরে আইসা রাসূলের সবাই ঠেললা রাসূলের সামনে চলে গেছে। রাসূলের সামনে গিয়া দুই হাঁটুকে রাসূলের হাঁটুর সাথে মিলিয়ে দিয়েছে। আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, দুই হাঁটুকে রাসূলের হাঁটুর সাথে মিলিয়ে দিলেন। ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখিদাইহি, দুই হাতকে তার উরুর উপরে রেখে দিলেন। আয়েশাই জিজ্ঞেস করলেন, মাল ইসলাম, মুহাম্মদ বলুন তো ইসলাম কি, ইসলাম কি? এবার রাসূল বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। কালেমায়ে শাহাদাতের নাম ইসলাম, নামাজের নাম ইসলাম, রোজার নাম ইসলাম, যাকাতের নাম ইসলাম, হজের নাম ইসলাম। এবার ওই আগন্তুক মানুষটা বলল, সাদ্দাকতা, আপনি ঠিক বলেছেন। হযরত ওমর বলেন, বাহ বেটা কি আমিষ করে, আবার নিজে আবার ঠিক কয়, আবার সদ্দাক্তা বলে। ফাজিবনা মিন যালিকা, আমরা বড় আশ্চর্য হলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, নিজেই জিজ্ঞেস করলেন আবার নিজেই ঠিক বললেন। এবার প্রশ্ন দ্বিতীয়টা ছুড়ে দিলেন, মাল ঈমান, ঈমান কি? এবার রাসূল জবাব বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। রাসূল তাকে ঈমানের পরিচয় দিয়ে দিলেন। এবার তিনি বললেন, সাদ্দাকতা, বেটাটা কি? আবার রাসূলকে প্রশ্ন করে আবার নিজেই তাসদিক করে। এবার তিন নাম্বার, মাল ইহসান। এক নাম্বার ইসলাম কি, দুই নাম্বার ঈমান কি, তিন নাম্বার ইহসান কি? এবার রাসূল বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখছো। যদি এটা সম্ভব না হয় তাহলে কমপক্ষে এভাবে ইবাদত করবা, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এবার তিনি বললেন সাদ্দাকতা, ঠিক বলেছ। সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন হয়ে গেল? 1 নাম্বার ইসলাম, 2 নাম্বার ঈমান, 3 নাম্বার ইহসান। চতুর্থ নম্বর প্রশ্ন, মাতা সাআ, কিয়ামত কবে হবে? রাসূল বললেন আগে তিনটা যদি ঠিক হয় তাহলে কিয়ামত কবে হবে? তোমার দরকার কি? যখনই আসুক তোমার অসুবিধা কি? সুবহানাল্লাহ। তুমি আর আমি এ ব্যাপারে বেশি ভালো জানি না, তুমিও জানো না, এটা আমিও জানি না। শেষ শেষ। এরপরে কিয়ামতের আলামত কি? রাসূল দুই তিনটা আলামত বললেন, শেষ। এবার আজ থেকে আমি যাই গা, যাও। উমা গেছে গা। সাহাবা হয়রান, রাসূল কে এই লোকটা, চিনি নাই তো। সুন্দর চেহারা, সুন্দর জামা, সুন্দর চুল, সুন্দর অবকাঠামো, প্রশ্ন এত সুন্দর। এবার রাসূল বলেন হাদা জিবরিল, এটা জিবরিল। কাদ আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দ্বীন শিখাবার জন্য। এবার তাইলে বুঝলাম দ্বীন হলো তিন জিনিসের নাম, ঈমান, ইসলাম, ইহসান। তাহলে আমার জিন্দেগির সিদ্ধান্ত হলো তিনটা, আমাকে ঈমান ঠিক করা লাগবে, ইসলাম ঠিক করা লাগবে, ইহসান ঠিক করা লাগবে। এই তিনটা যদি ঠিক হয় আমি দিনদার হইলাম। আমি এভাবে ইবাদত করব যেন আল্লাহকে আমি দেখছি। এটা সম্ভব আমাদের পক্ষে? তাহলে 2 নাম্বার কি বলেন? আল্লাহ আমাকে দেখছেন। তাহলে আমি যখন নামাজে দাঁড়াবো আমি মনে মনে ভাববো আল্লাহ আমাকে দেখছেন। আমি রুকুতে যাব আমি মনে মনে ভাববো আল্লাহ আমাকে দেখছেন। এটা একটা তাবিজ, এটা যদি কলিজাতে বসানো যায়, এই তাবিজটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে। আচ্ছা, সিদ্দিক আকবর উম্মতের মধ্যে 1 নাম্বার কেন? নামাজ বেশি পড়েছে এই জন্য, রোজা বেশি রাখছে এই জন্য? বলে না। যা করছে ঈমান আর ইসলাম যা যা করছে সবটা এহসান ছিল 100 100। দ্বিতীয় পর্যায়ে হযরত ওমর, তৃতীয় পর্যায়ে ওসমান, চতুর্থ পর্যায়ে আলী। সুবহানাল্লাহ। তাহলে এই তালিকাগুলো কেমনে তৈরি হয়েছে? সংখ্যা দিয়া না কোয়ালিটি দিয়া? সুবহানাল্লাহ। কি দিয়া? এবার আমাদের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আচ্ছা, আখের ছিলকা চিনেন? মেশিনে আখ ছিলছে, আখের রস নিছে, চারবার ছিপ দেওয়ার পরে পঞ্চমবারের মধ্যে কয় তোলা পড়ে? হ্যাঁ, এবার ষষ্ঠবারের মধ্যে, আচ্ছা, আখের ছিলকা যদি 10 বার বাইর করে হের পরে, হ্যাঁ, আচ্ছা, ফিফড়াও আর খায় না, মানে ফিফড়া খাওয়ার মতো এক ছিলকা আর কি ফিফড়া খাওয়ার মতো যেই পরিমাণ চিনি 10 বার চিবলে থাকে, আমাদের পুরো জিন্দিগির আবাদতে ফিফড়া খাওয়ার মতো এহসানও নাই। ইল্লা আমার রাহেম। এহসান ছাড়া ইবাদত কেমন? এহসান ছাড়া ইবাদত কেমন? রস ছাড়া চিনি, রস ছাড়া আখের ছিলকা যেমন। হ্যাঁ, আচ্ছা, পানি নাই এ ডাবটা কেমন? এহসান ছাড়া ইবাদত কেমন? পানি ছাড়া ডাব যেমন। এই জন্য চোখের পানি ছাড়া চোখ কেমন, ডাবের পানি ছাড়া ডাব যেমন। হ্যাঁ, আল্লাহর ভয়ে যে চোখে পানি আসে না, এই চোখ কেমন কর না? আচ্ছা, ডাবের পানি ছাড়া ডাবটা কেমন? এমনি কটিয়া দিয়ে কিনবেন ডাবের পানি ছাড়া ডাবটা? ওই ধামতি মাদ্রাসার পাশে এক বেটার কাছে এক বেটা এই টুকিটাকি জিনিসপত্র বেচতো। তো তখন একটা এই লাইট ছিল, কই মাছের, কই মাছের প্রাণ বলে এটা কি একটা বালবাড়ি, কি নাম, কোন কোম্পানি, ফিলিপস। তো এক ফোলা তার কাছ থেকে লাইট কিনে নিয়ে গেছে 18 টাকা দিয়া নিয়ে গেছে, আর দেখে যে কি এটা ফিউজ, এটা কি? তো আবার আঙ্কেল এটা ফিউজ, আটটা দেন। বেটা তাহলে 10 টাকা দাও, 10 টাকা দিয়ে এটা লই যাও। 10 টাকা দিয়ে কি লই যেত? তো 8 টাকা কম, 8 টাকা কম দাও, 8 টাকা কম দিয়ে ফিউজ লাইটটা লই যাও। বুঝেন নাই কথা? আচ্ছা, ক টাকা দিয়ে আপনি ফিউজ লাইট নেবেন? এবার বলেন, এহসান ছাড়া ইবাদত কেমন? লাইট ফিউজ লাইটটা যেমন। এখন আপনি কি আপনার জীবনকে দামি বানাবেন না এরকম বেদামা রাখবেন? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। হায় রে, জান্নাতের প্রমোশন যদি হয়ে যায়, জান্নাতে যদি গ্রেডিং এর বেশ কম হয়, এক গ্রেড থেকে আরেক গ্রেডের বেশ কম হবে, কোটি কোটি বছরের ব্যবধান। তাহলে জান্নাতের প্রমোশন, দারাজাত, স্তর বাড়ানোর ফিকির করার দরকার না? দরকার না? হ্যাঁ, কি দিয়া, কি দিয়া? তাহলে আমার জীবনে তিনটা জিনিস লাগবে। আমার ইমানকে খাঁটি করো, আমার ইসলামকে পুরা করো, আমার এহসানকে সুন্দর করো।
সুবহানাল্লাহ বলেন। ইমানটাকে খাঁটি করো, বলেন। ইসলামটাকে পুরা করো। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামটাকে পুরা করো। এরপরে কি? এহসানটাকে সুন্দর করো। এবার দেখেন এহসানের বুনিয়াদে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এবার দিলে বলতে থাকেন, হ্যাঁ আমি যখন পড়ছি তিনি আমাকে দেখছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়বো তো। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এভাবে হবে 100 বার, পাঁচ নামাজে হবে 500 বার, মিজানে তুলে দিবে 5000 বার। পুরস্কার দিবেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার পড়বেন কিভাবে? জবানে ঠিক করবেন, দিলে সিফাত এহসানকে সুন্দর করবেন, জবানকে ঠিক করবেন, দিলটাকে সুন্দর করবেন। দিল সুন্দর হবে কি দিয়া? এহসান। দিল সুন্দর হবে কি দিয়া? আহ, আমার মন চায় জাতির জবানে জবানে এহসান শব্দ বসাই দিতে। হ্যাঁ, এটাই ছিল সমস্ত আল্লাহওয়ালাদের জীবনের ভীষণ, জীবনের মিশন ছিল এটা, দিলগুলোকে সাফ করে দেওয়া, দিলগুলোকে কি করে দেওয়া? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই সিফতে এহসানের সাথে, সিফতে এহসান হলে আবার আরেকজনের দিকে তাকাইতে পারেনি। হ্যাঁ, সিফতে এহসান তুলুন, আমি আর তুমি, তুমি আর আমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। বলেন না, দু চোখে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এখন যে আমি পড়তেছি, আমার নফস এখন কি কয় জানেন নি? আল্লাহ এখন আমার নফসের মধ্যে আল্লাহ এখন কইতেছে, হুন তুই তখন মসজিদে ওয়াজ করস, এখন তো তুই যে সুন্দর করে হরস, আমি দেখব রাতের গভীরে তুমি কেমন পড়ো। এখন তো গলাবাজি করছি, বাস্তব না বাস্তব? আমি তোমার গলাবাজি দেখি না, আমি তোমার দিলবাজি দেখি। রাতের অন্ধকারে তুমি পড়ছো কিনা রব এটা দেখছেন। তুমি যখন একা থাকো আমি তখন দেখবো তুমি কেমন পড়ো। বাকি আমি এখন কেন পড়ছি? শুধুই তালিমান, শিখার জন্য, শিখাবার জন্য। আমরা যদি এভাবে না শিখাই তো আপনি শিখবেন কোত্থেকে? কেউ না কেউ যদি না শিখাই তো আমরা শিখতাম কোত্থেকে? ঠিক আছে না? এই জন্য নফস একটু এদিক সেদিক গেলেও হয়তো কিছু পুরস্কার মিলবো, হালকা ফুলকা। আশা করা যায়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বলেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এভাবে পড়বো তো? কিসের সাথে? এহসান ছাড়া পড়লে একে 10 মিলবে, একে 10। এহসান ছাড়া পড়লে একে 10, আর এহসান দিয়ে পড়লে কারোর 10 হবে 10 লাখ, কারোর 10 হবে 10 কোটি, কারোর 10 হবে 10,000 কোটি, কারোর 10 হবে 10 কোটি কোটি। শুধু এহসান দিয়ে ইবাদতকে দামি বানাও, এহসান দিয়ে জিন্দিগিকে দামি বানাও, এহসান দিয়ে জিন্দিগিকে কি বানাও? দামি বানাও। এহসান আসে না কোনো আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া, এহসান আসে না। বলেন এহসান আসে না কি ছাড়া? ডাক্তার হওয়া যায় না ডাক্তারের সংস্পর্শ ছাড়া, উকিল হওয়া যায় না উকিলের সংস্পর্শ ছাড়া, মোহরার হওয়া যায় না মোহরারের সংস্পর্শ ছাড়া, এহসানওয়ালা হওয়া যাবে না এহসানওয়ালাদের সংস্পর্শ ছাড়া। এজন্য ওকুনু মা সাদিকিন, যাদের দিল ও জবান এক তুমি তাদের সঙ্গী হয়ে যাও। বলেন যাদের দিল ও জবান এক। বলেন আমাদের আসলাফের কি ছিল? আপনি এই পর্যন্ত কয় পুরুষ দেখছেন? ইসহাক সাহেব রহমতুল্লাহ তো দেখেন নাই, এটা কেমন ছিল কে জানে। এই জন্যই আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ইহসানকে সুন্দর করো, তোমার ইহসানকে সুন্দর করো, তোমার দিলটাকে সুন্দর করো। অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ছোট্ট একটা ডাব কিনছেন, 2 গ্লাস পানি, কলিজা ভরে গেছে। এত বড় একটা ডাব কিনছেন 200 টাকা দিয়া, আধা গ্লাস হয় না, আহ ধোকা রে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই ধোকা দেখছে সালা মরা চলে হিসাব, এই ধোকা বহুত দেখছে জীবনে। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি করে দেন। বলেন বেশি না খাঁটি? যদি খাঁটি হয়ে আবার বেশিও হয়, খাঁটিও আবার বেশিও, 23 ক্যারেট আবার অনেক সোনা। কি ভাই, একদিকে আবার 23 ক্যারেট আবার অনেক, 23 ক্যারেট আবার 20 ভরি স্বর্ণ, আর ইমিটেশন এক মন।
কি হয়? তাহলে আজ থেকে কয়টা শিখছি? ঈমান, ইসলাম। এবার শুনেন, যার এহসান যত দামি তার ইসলাম তত দামি, তার ঈমান তত দামি। বলেন, এহসান দিয়ে ইসলাম দামি, ইসলাম দিয়ে ঈমান দামি। এহসান দিয়ে কি? ইসলাম দিয়ে। এবার তিনটা যদি দামি হয়, দামি যোগ দামি যোগ দামি, ফালাহু আজরুন কারীম, তার জন্য কি পরিমাণ দামি পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। ফালাহু আজরুন আযীম। তাহলে আজকে কয়টা জিনিস শিখছি বলেন? কি কি? ঈমান, ইসলাম, এহসান। আচ্ছা, একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, দামি না বেদামি? হ্যাঁ, এটা বেদামি। তাহলে আমার পড়ানো হবে তিনটার বুনিয়াদ, আমার ইমামত তিনটার বুনিয়াদ, আমার জিকির তিনটার বুনিয়াদ, আমার মাদ্রাসা তিনটার বুনিয়াদ, আমার মসজিদ তিনটার বুনিয়াদ, আমার ওয়াজ তিনটার বুনিয়াদ, আমার তাবলীগ তিনটার বুনিয়াদ, আমার জিকির তিনটার বুনিয়াদ, আমার সাদাকা তিনটার বুনিয়াদ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কি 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 কি? আমার নির্বাচন হবে তিন বুনিয়াদে, ঈমান, ইসলাম, ইহসান। পর্দা ভাই এবার হ্যাঁ কয় না। কি বলছি? ঈমান মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। যদি মাঝে মাঝে এই কথাগুলো শুনেন তো কেমন।